বলতেছিলাম বন্ধুগণ, আপনারা সুন্দর হয়ে বসুন, আলেম ওলামা আসবেন, তাদের কাছ থেকে কথা শুনবেন। আর আমি তো আপনাদের সেই পুরাতন খুব কাছের লোক, আমি হলাম মেজবান। মেহমানরা আসবেন তো মেজবান তখন ছেড়ে দিবে। আজকে খুতবার মধ্যেও কথাগুলি বলেছি, আর এখানেও কিছু কিছু ইঙ্গিত দিয়ে যাব ইনশাআল্লাহ। বর্তমান যে মাস চলছে এই মাসের নাম কি? মুহররম মাস। মুহররম মাস হলো হিজরি নববর্ষের প্রথম মাস। খুতবার মধ্যে কথাটা আসছে, খুতবা ডাউনলোড করলে অনেক তত্ত্ববহুল আলোচনা আজকেটা শুনতে পাবেন। তারপরেও সংক্ষিপ্ত আকারে একটু ইশারা দিয়ে যায়। মুহররম মাস হলো হিজরি নববর্ষের প্রথম মাস। এই হিজরি সন চালু করেন সর্বপ্রথম মুসলিম জাহানের খলিফা কে? উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর হিজরতকে কেন্দ্র করে এই সন চালু হয়, হিজরি সন। হিজরি সন আর ইংরেজি বৎসর আর বাংলা বৎসর, বাংলা এবং ইংরেজি আর হিজরি বৎসরের মধ্যে মৌলিক পার্থক্য কি তা কি জানেন? কি পার্থক্য? আজকের যারা খুতবা শুনেছেন তাদের মধ্যে এক একজন বলেন কি পার্থক্য? দশ দিন করে। আহসান্ত, জাযাকাল্লাহ খায়ের। তিরিশ বছর পরে একজন লোক যদি ইংরেজি মাস অনুযায়ী কোনো অফিসে চাকরি করে অথবা বাংলা মাস অনুযায়ী চাকরি করে, তাহলে তিরিশ বছর পরে এক বছরের বেতন কম পাবে। আর যদি আরবি ক্যালেন্ডার অনুযায়ী চাকরি করে তো তিরিশ বছর চাকরি করলে ওই বাংলা ইংরেজির বছরের চেয়ে এক বছরের বেতন কিভাবে বেশি পাবে। কেননা আরবি বছর হয় তিনশো পঞ্চান্ন দিনে, তিনশো ষাট দিনও পড়ে না, বছরে পাঁচ দিন কম থাকে। আরবি বছর প্রত্যেক বছরে তিনশো ষাট দিনের আরো পাঁচ দিন কম থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আশ-শাহরু হা কাযা হা কাযা ওয়া হা কাযা, ওয়াশ-শাহরু হা কাযা ওয়া হা কাযা ওয়া হা কাযা। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহ নবী ইলা করেছিলেন এক মাসের। মানে কোন লোক যদি স্ত্রীর সাথে অভিমান করে বলে এক মাস তোমার সাথে আমি দেখা সাক্ষাৎ করব না, এক মাসে ইলা করার পরে উনত্রিশ দিন পার হয়েছে, মা আয়েশা সিদ্দিকার ঘরে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তিরিশ দিনের জন্য এক মাসের জন্য ইলা করলেন, তো একটা দিন আর সহ্য হলো না, একটা দিন থাকলেই তো মাসটা পুরা হতো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর শাহরু হা কাযা ওয়া হা কাযা ওয়া হা কাযা ওয়া শাহরু হা কাযা ওয়া হা কাযা ওয়া হা কাযা। মাস আরবি দশ বিশ তিরিশ, দশ বিশ উনত্রিশ, এইভাবে হয়। তাহলে আরবি বৎসরে চাকরি করলে এক বছরের বেতন, তিরিশ বছর চাকরি করলে এক বছরের বেতন বেশি পাওয়া যায়। ইংরেজি বছরে চাকরি করলে প্রত্যেক বছরে আপনাকে দশ এগারো দিন করে বেশি খাটতে হয়, যার কোনো বেতন আপনি পান না। এগুলি লেবারদেরকে, শ্রমিকদেরকে ঠকানোর জন্য আন্তর্জাতিক ষড়যন্ত্র। ইসলাম মানলে গরিব দুঃখী মানুষ লেবারেরা সুবিধা পায়, আর ইহুদি নাসারার ক্যালেন্ডার মানলে মিল মালিকেরা, কোম্পানির মালিকেরা সুবিধা পায়, শ্রমিকরা বঞ্চিত হয়। ইসলাম মানুষকে কি দিয়েছে আপনি দেখেন না? আপনি খুঁজলেই পাবেন যে ইসলাম মানুষকে কত কিছু দিয়েছে। আল্লাহু আকবার। ইসলাম মানুষকে শান্তির ঠিকানা দিয়েছে দুনিয়া ও আখিরাতে। ইসলাম মানুষের ইহকাল পরকালকে সাবলীল করার জন্য এসেছে।